হাজব্যান্ড হচ্ছে রুটি রুটি খেয়ে বেরিয়ে গেল, আর আমি সকাল থেকে এখনো চুল আঁচড়াবার সময় পাইনি। তো রুটি টুটি খেয়ে বেরিয়ে গেল, আর আমি এখন মোটামুটি সব গোছগাছ করে দিলাম। হ্যাঁ, তো জামা প্যান্ট বের করে দেওয়া থেকে শুরু করে খেতে টেতে দেওয়া, সব কিছু জলের বোতল ভরে দেওয়া সব করে দিয়েছি। এবার হচ্ছে আমি এই ঘরের বইপত্রগুলো সরাবো, কিন্তু সেটা কোথায় সরাবো তাই চিন্তা করছি। অনেক কটা বইপত্র আছে, হ্যাঁ, তো এইগুলো একটু সরিয়ে নেবো, সরিয়ে আর কাজগুলো শুরু করে দিই, আর কথা বেশি বলবো না, ঠিক আছে? চলো।
চলে এলাম ছাদে, অনেক কিছু কাচাকুচি করেছি। আর সকালে যেগুলো কাচাকুচি করে দিয়ে গেছিলাম আর কি, সকালে বলতে একটু বেলায়, তো সেইগুলো হচ্ছে সমস্ত কিছু এখনও দেখো পুরোপুরি শুকোয়নি। আর এখন আবার আমি স্নান করে যেগুলো কাচাকুচি করলাম সেইগুলো নিয়ে চলে এসেছি ছাদে। আর যেগুলো শুকিয়ে যাবে মানে গেছে আর কি, সেগুলো তুলে নেবো, আর এখন আবার মিলে দেবো। তো আজকে শীতের পোশাকও কিছু কিছু বললাম না, এখন শীতের পোশাকগুলো নিয়ে আমার চিন্তা। শীতের পোশাকগুলো মানে কেচে কুচে তুলতে পারলে আমার ঘরের কিছুটা স্পেস আর কি সেভ হয়। তো সেই জন্য তাড়াতাড়ি করে ওগুলো কাচাকুচি শুরু করছি। আর কয়েকটা রেখে দেবো দু একটা, যার কারণ এখনও তো হালকা শীত আছে। তো যেগুলো ভারী শীতের যেগুলো সেগুলো একটু একটু করে কেচে কুচে তুলে নিচ্ছি। ওই যে হাজব্যান্ডের ব্লু সোয়েটারটা আমি পরতাম, আমার ব্ল্যাক ওই চাদরটা, ওগুলো তুলে দেবো আর কি। তো আমার চাদর বলতে সর্বসাকুল্যে ওই চারটের মতো চাদর আছে, চার পাঁচখানা। তো তার মধ্যে তো চারটে বার করেছিলাম, আর একটা তোলাই ছিল সেটা আর বার করা হয়নি। আর সোয়েটার দুটো তিনটে আছে আর কি। তো এইগুলো তো সোয়েটারটা কেচে কুচে নিয়েছি, আগে দেখিয়েছি তোমাদের। আর এখন হচ্ছে ওই চাদর, হাজব্যান্ডের সোয়েটার, এগুলো আর এগুলো কিছু কিছু কেচে কুচে নিয়েছি। আর হাজব্যান্ডের অফিসের এই জামা টামাগুলো যেগুলো ছিল অফিস পরে যাওয়ার আর কি, সেগুলোও কেচে নিলাম। তো স্নান করা জামা কাপড়গুলো সুন্দর করে মিলে দিলাম। এবার হচ্ছে ছাদের দরজাটা তালাটা দিয়ে নিচে চলে যাব। আর দেখো এই যে সোনার হচ্ছে গানের স্কুলে যেগুলো পরে গিয়েছিল আগের দিন, তারপরে এগুলো সব হচ্ছে আস্তে আস্তে করে কেচে কুচে নিয়েছি। আর ওই পাশে দুটো ঘর একটু একটু করে পরিষ্কার করছি, তো সেই জন্য সময়টা লাগছে আর কি একটু। আর তো কাজের ফাঁকে ফাঁকে। আর এই যে দেখো ঝুড়ি টুড়িগুলো সব ধুয়ে ওই যে ট্রাঙ্কের নিচটা ওখানটা পূজার আর কি, ওগুলো কিছু কিছু কয়েকটা ঝুড়ি, চার পাঁচটা ঝুড়ি ছিল, ওই লাল ঝুড়িটা বড়টা, ওগুলো সব ধুয়ে ওখানে রেখে দিলাম। আর ওগুলো আমি এসে তুলবো। এরকমভাবে <laughs> টুকটুক করে আর কি সংসারে কাজগুলো গুছিয়ে নিই। হাতে সময় থাকুক আর না থাকুক, প্রত্যেক দিন একটু একটু করে নিয়মিতভাবে এগুলো করে থাকি। আগে যেমন আমার অসুবিধা হতো যে প্রত্যেক দিন যেগুলো কাজ ম্যান্ডেটারি কাজ আর কি, যেগুলো প্রত্যেক দিন করি সেইগুলো হচ্ছে করতাম, আর তার সাথে সাথে সেগুলোই করতাম। আর এখন করে একটা জিনিস করি যে যেগুলো ম্যান্ডেটরি সেগুলো তো করে নিই, করে হাতের কাজ যেগুলো মনে হয় যে এক্সট্রা কাজ সেগুলো সময় থাকতে থাকতে আমি করে নিই আর কি। দুপুরে পূজাটা করে নিলাম, করেই তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। আজকে হয়তো ট্রেনটা নাও পেতে পারি, আজকে সত্যি দেরি হয়েছে অত কাচাকুচি করতে গিয়ে। তো চলো নিচে যাই, গিয়ে পাম্পটা চালাবো, তারপরে বেরোবো। দেরি হয় হবে, পরের ট্রেনে যাবো, অসুবিধা হবে না কিছু। হাজব্যান্ডটা চলে গিয়েছিলো বাড়ি, তো আমাদের আমার শ্বশুর বাড়ির আর কি, এই যে এখানে যে আগের আগের বাড়ি যে গিয়েছিলাম মহোৎসবের সময়, তো এই যে তুলসী থান, হ্যাঁ, তো এখানটা সুন্দর করে বাঁধানো আর কি। তো এই যে দেখো দর্শন তোমাদের করিয়ে দিলাম। তো বন্ধুরা চলো এবার বাড়িতে যাই, বাড়ির অনুষ্ঠানে যেটা মেন অনুষ্ঠান হচ্ছে আর কি। তো এই যে দ্বীপের অনু দ্বীপের হচ্ছে উপনয়ন হচ্ছে, দ্বীপ আর এই যে সম্রাট হচ্ছে, এটা আমার ছোট ভাসুর ভাসুরপো আর ওটা হচ্ছে মেজো ভাসুরপো দ্বীপের পাশে, সম্রাট হচ্ছে মেজো ভাসুরপো। তো এই যে সুন্দর গেট করা হয়েছে দেখো, বাড়ির অনুষ্ঠান তো খুব ভালো লাগছে। মানে হ্যাঁ, আমিও দেখছি ভিডিওতে, সোনাইয়ের যেহেতু এক্সাম ছিল আমি যেতে পারলাম না, কারণ ফিরতে ফিরতে অনেক এমনিতে একটায় প্রায় ছুটি, তারপরে ওখানে যেতে যেতে তো প্রায় তিনটে বাজবে, ওই জন্য আর গেলাম না। হাজব্যান্ড গিয়েছিল। তো এখানে দেখো সমস্ত কিছু পূজার যে যেগুলো লাগে আর কি উপনয়ন অনুষ্ঠানে যা কিছু, তো এখানে সমস্ত কিছু আয়োজন হয়েছে। আর এখানে হচ্ছে আমাদের পুরোহিত মশাই হচ্ছে ভানু ঠাকুর, তো উনি হচ্ছেন সোনায় দেখেছ যে যারা দেখেছে সোনায় হচ্ছে হাতে খড়ি দেওয়া হয়েছিল আমার শ্বশুরবাড়িতে গিয়ে, তো এই ঠাকুরমশাই দিয়েছিলেন। হ্যাঁ, তো আর এই যে এখানে হচ্ছে সমস্ত কিছু যে আয়োজন সেগুলো শুরু হয়ে গেছে এবং পূজার যে অনুষ্ঠান সেটাও কিন্তু শুরু হয়ে গেছে। তো তোমরা তো জানো উপনয়ন অনুষ্ঠান মানে একদম বিয়ের মতো সমস্ত কিছু আয়োজন করতে হয়। আর এদিকে যে রান্না করছেন এই দাদা, এই দাদা কিন্তু আমার বউ হাতে রান্না করেছিলেন আর কি। তো এই দাদাই এসেছেন এখানে রান্না বান্না দাদা করছেন, এই যে দাদা, তো এই দাদাই করছেন আর হেল্প করছে, এই যে রজদা হেল্প করছেন। আর এখানে বর্দা হচ্ছে ঘরের যে পূজা অর্চনা, মানে ছোটদার ঘরে যে পূজা অর্চনা, ঠাকুর ঘরের যে পূজা অর্চনা বর্দাই করছেন। আর ওদিকেও হচ্ছে হরিনামেরও আয়োজন হয়েছে, হ্যাঁ সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। এই যে দেখো এখানে সমস্ত কিছু ঘরের পূজাগুলো বর্দা করে নিচ্ছেন। আর ওখানে তো হচ্ছে যেখানে হোম যজ্ঞ ওগুলো হচ্ছে, ওগুলো হচ্ছে আমাদের ওই পুরোহিত মশাই যে ভানু ঠাকুর, তো উনি করছেন ওগুলো। হ্যাঁ, সব কিছু মিলিয়ে মিশিয়ে মানে বেশ ভালো লাগছে, কিন্তু এই যে যেতে পারলাম না এটাই একটু খারাপ লাগছে। আর এখানে হচ্ছে গায়ে হলুদ পর্ব, তো দেখো সবাই হচ্ছে হলুদ দিচ্ছে। তো এটা তো একদম বলছি না বিয়ে বাড়ির মতো হয়। তো আমি যদিও কোনো সময় এই উপনয়নে কোনো অনুষ্ঠানে আমি এখনও পর্যন্ত অ্যাটেন্ড করিনি। আমার মামার ছেলেরও যখন উপনয়ন হয় তখনও আমার কোনো একটা অসুবিধার জন্য আমি যেতে পারিনি, যার জন্য উপনয়ন অনুষ্ঠানে আমি অ্যাটেন্ড করতে পারিনি। হুম, কিন্তু এই যে দেখছি খুব ভালো লাগছে। এখানে বরণ হচ্ছে দীপকে, হ্যাঁ, আর বাড়ির সবাই আছে, সবাই বাড়ির সবাই আছে এবং প্রচুর আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী প্রচুর মানুষ নিমন্ত্রিত আছে এই অনুষ্ঠানে। হ্যাঁ, তো সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট মোটামুটি সব ভালো, সবাই মিলে খুব ভালোভাবে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। আর সবাই মানে পাশে আছে আর কি, বাড়ির অনুষ্ঠান তো সবাই পাশে থাকলে সত্যি কথা বেশ ভালো লাগে, তাই না? আর হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি সুন্দর করে ভিডিও করে আনবে, আমি বন্ধুদের সাথে শেয়ার করব। যজ্ঞের স্থানটাও সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে দেখো। আর চলো এবার আমি ঘরের যে কাজকর্মগুলো সেগুলো একটু দেখাই।
সোনাইকে এখন ওই যে ভাত টাত খাইয়ে দিয়েছি, দিয়ে এখন এই যে সোনাই দেখো কি খাচ্ছ মা বলো?
ডাবের জল চিনির মতো মিষ্টি।
বলছে ভালো মিষ্টি, আজকে একটু বেশি পরিমাণে হয়েছে, আগের দিন ছিল একদম কম, তো আজকে মোটামুটি একটু জল হয়েছে, তো ওই পৌনে এক গ্লাসের মতো হয়েছে, হাফের একটু বেশি আর কি। তো আমি ফল খেয়েছি, আমি পেয়ারা খেয়েছি, আর আজকে আজকে ভাত ভাত হয়েছিল, আলু ভাজা আর মুসুরির ডাল টমেটো দিয়ে, আর হচ্ছে ডিম সেদ্ধ।
প্লিজ
এই হচ্ছে আজকে দুপুরের মেনু ছিল। তো সোনাইকে খাইয়েছি, আমিও খেয়েছি।
পুরো প্যান্ট
আচ্ছা ঠিক আছে, তো চলো এবার সোনাইকে ঘুম পাড়াবো, তারপরে আবার ঘুম থেকে উঠে সোনাই আর আমি দুজনেই আবার ভাইয়ের বাড়ি যাব।
হাত দিয়ে দেখো কেন হাত বলছে তো
হ্যাঁ খুলে দেবো এখন, ভাইয়ের বাড়ি যাব। বলেছে সোনাইকে নিয়ে যেতে আজকে। তো মাসিমা পাঁচ মাসে আর কি পঞ্চামৃত ওই যে দেওয়ার পর যেটা দেয় ওই পাঁচ মাসে সাত মাসে ওদের নিয়ম আছে, তো দেবেন আর কি। তো ওই জন্য আমি আর সোনাই দুজনে যাবো। আর দেখো চোখ মুখ একদম মানে বসে গেছে।
সব বাবা ভাত খেতে ওটা খাবো।
তো সব কিছুই ভগবানের ইচ্ছা। এমন এক এক সময় মানে এত কঠিন পরিস্থিতি আসে, কাজকর্ম নিয়ে এত হ্যাপাজাট হয়ে যায়, সেই সময় সত্যি মনে করি যে ভগবান আছে বলেই হয়তো পারলাম। তো আজকেও ঠিক এরকম মানে তৈরি হয়েছিল। তো একে তো আসতে অনেকটা লেট হয়েছে, প্রায় বাড়ি ঢুকেছি আড়াইটার সময়। তারপরে হচ্ছে গিয়েছিলাম আজকে সোনাইকে স্নান টান করিয়ে তারপরে খাইয়ে দাইয়ে নিয়ে, সোনাইকে বটে ভালো বলতে হয় যে আজকে ঘুমিয়ে পড়েছিল তাড়াতাড়ি, জানো তো এটাই সোনাই এক একদিন কত পরে ঘুমোয়, আজকে যা হোক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল। তো আমাদের গ্রুপের লোন ছিল আর কি, সেলফ হেল্প গ্রুপের, সেই লোনটা দিলাম, দিয়ে তারপরে বাড়ি এলাম, এসে এই যে জামা কাপড় এখন তুলছি। আর এত হ্যাপাজাট অবস্থা হয়ে গেছিলো। তারপরে বাড়িতে এক মিস্ত্রি দাদা এসেছিলেন, ওই দাদা এসে তো কিছু কাজকর্ম ওনার ছিল, তো সেই সমস্ত বিষয়ে কথাবার্তা বলছিলেন। আর আমার আজকে আলু ভাজাটাও বাকি ছিল, চাকা চাকা করে কেটে গিয়েছিলাম আলু, তো সেইগুলো ভাজি ভেজে তারপরে সোনাইকে স্নান করিয়ে খাওয়াতে খাওয়াতে আমার সাড়ে তিনটে বেজে গেল। হুম, যেদিনকার যখন হচ্ছে পৌনে তিনটের মধ্যে খাওয়ানো হয়ে যায়, সেখানে আজকে সাড়ে তিনটে বেজে গেছে। আবার চারটে থেকে গ্রুপের মিটিং আছে, ভাবলাম যে কখন যাব কখন কি করব। ঠাকুরের অশেষ কৃপা যে সোনাই আজকে তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছে। আর ওদিকে তো বাড়িতে হাজব্যান্ড আছে, তোমাদের সাথে সেগুলো সব কিছু শেয়ার করছি। আর শেয়ার সত্যি বাড়ির অনুষ্ঠান না ভালো লাগে বন্ধুরা, তোমরা যে কজনই দেখো যাই কিছু করো, আমার খুব ভালো লাগে যে আমার আমার বাড়ির অনুষ্ঠান, শ্বশুর বাড়ির অনুষ্ঠান, সেগুলো যে তোমাদের সাথে শেয়ার করতে পারছি, তোমরাও সেগুলো এনজয় করো। হ্যাঁ, তো সেটাই আমার বেশ ভালো লাগে। আর এদিকে দেখো এসে আর সময় নষ্ট না করে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। জামা কাপড়গুলো তুলে গাছে জল টল একেবারে দিয়ে দেবো। আর এখন তো বেলাটা যেহেতু একটু বেড়েছে, তাই একটু কাজকর্মেরও সুবিধা হয়। এত তাড়াতাড়ি সন্ধে হয়ে যেত শীতের সময়টা, কখন কি করব না করব খুঁজে পেতাম না। আর সকালে তো মোটামুটি সব কিছু কাজ বাজ সেরে গেছিলাম, শুধু ওই আলু ভাজাটা বাকি ছিল। সোনাইকে এসে মাথাটা ধুইয়েছি, মিস্ত্রি দাদা এসে গেছে, কোনো রকমে মাথাটা ধুয়ে মুছিয়ে আর মিস্ত্রি দাদাদের দরজা খুলে দিলাম। তারপরে কথাবার্তা বলে চাটা করে দিলাম, ওনারা খেলেন, খেয়ে টেয়ে তারপরে ওনারা গেলেন। তারপরে সোনাইকে আবার গায়ে জলটা ঢেলেছি। স্নান না করালে তো পেট টেট গরম হয়ে যেতে পারে শীতের সময়, তো এই যে লেপ টেপ গায়ে দিয়ে যা হোক শোয়া হয়, শীতের পোশাক পরা থাকে স্কুলের মধ্যে, আর জল কম খায়, আর স্নান না করালে বাচ্চাদের শরীর আরও তাতে ক্ষতি হয়। তো ওই জন্য আর কি গরম জল করে একটু হালকা করে ভালো করে গা ফাগুলো ধুয়ে দিলাম। আর তারপরে খাইয়ে দাইয়ে ওই যে ঘুম পাড়ালাম বললাম। আর ভাইয়ের বাড়িতেও যাব, তো ওই যে তখন আর যেতে হতো না। আর মাসিমা এমনি বলেছিলেন যে আসতে একটু, কিন্তু ওই আট কড়াই না পাঁচ কড়াই ভাজা ওটা তো রয়ে গেছিলো বাড়িতে, আর সেই জন্য তো ওইটা দিতে যাব।
মাসিমাটা অনু আনতে বলেছিল আর কি ওটা, তো ওইটা আবার দিতে যাবো। আর দেখো এই যে মোটামুটি জামা কাপড় তুলে সব সিঁড়ি ঘরে তুলে রেখেছি, সিঁড়ি ঘরে তুলে আর এই সোনাইয়ের এই কটা জামা আছে ওগুলো মানে তুলে নেব, তুলে তারপরে হচ্ছে আমি গাছে দেখো জল দিয়ে দিচ্ছি একেবারে। আর এই যে বিকেলবেলার টাইমটা ছাদে আসতে বেশ ভালো লাগে। চলো ঘুরে আসি এবার হচ্ছে শ্বশুরবাড়ির ওখানে। এই যে এখানে আমাদের এই যে জামাই, মানে অর্পিতার জামাই সম্রাট, ডল, পাপ্পু, এখানে অর্পিতা সবাই বসেছে। আর এপাশে পাড়া প্রতিবেশী অনেক লোকজন নিমন্ত্রিত ছিলেন, ওনারাও বসেছেন। তো হাজব্যান্ডও ফোন করেছিল, কথাবার্তা একটু আধটু বলছিলাম সোনাই ফিরে আসার পর। আর এখন প্রায় আমি তো এখানে ভিডিও করলাম সন্ধ্যে পর্যন্ত, আর এটা বাড়ির অনুষ্ঠানের এটা প্রায় তখন সাড়ে তিনটের মতো বাজে। আর এখনও খাওয়া দাওয়া পর্ব চলছে, যেহেতু লোকজনের হ্যাঁ, নিমন্ত্রিত লোক সংখ্যা অনেকজনই ছিলেন, তো সেই জন্য। আর সব কিছু মিলেমিশে খুব মানে জমজমাট হয়েছে। আর এখানে দেখো এই যে হচ্ছে এখানে সব যে আর কিছু নিয়ম নীতি যেগুলো আছে সেগুলো একদিকে চলছে, একদিকে খাওয়া দাওয়া চলছে এরকম। আর এখানে হচ্ছে কলাতলায় এখন স্নান করানো হবে। তো এই যে দেখো গেরুয়া বসন পড়েছে, কলাতলায় স্নান করানো হবে। এর তো অনেক রিচুয়ালস আছে, তো সেগুলো একটার পর একটা এখানে মানে হচ্ছে আর কি। তো কলাতলায় স্নান করাবার পর এখানে চলে এসেছে, এসে আর এখানে হচ্ছে এই যে হ্যাঁ, এই একটা পায়েস মতো একটা করে আর কি, তো ওটা দেখো এখানে এরম এতে এখানে হচ্ছে আর কি। এখানে নাম সংকীর্তন হচ্ছে এই ঘরে। তো এরকমভাবে পাটে পাটে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান মানে অনুষ্ঠিত হচ্ছে, যেগুলো রিচুয়ালস আছে সেরকমভাবে হচ্ছে। তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও বন্ধুরা, তোমাদের লাইকের অপেক্ষায় থাকি। কমেন্ট করো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমাদের, অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করবে ভালো। তো এখানে দেখো সুন্দর করে হোমের স্থানটা সুন্দর করে আলপনা দিয়ে কি সুন্দর সাজানো হয়েছে। আর এখন হচ্ছে শুরু হবে হোম, তারই সমস্ত কিছু ব্যবস্থা এখানে চলছে। মোটামুটি আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর হোম টোম হয়ে গেলে তারপরে তো মোটামুটি অনুষ্ঠান তো শেষের পর্যায়ে। তো তারপরে হাজব্যান্ডও আর ভিডিও করেনি তেমনভাবে। আর আমি সন্ধ্যাবেলা এখন সন্ধ্যা নিবেদন করে দিলাম, তোমাদের ভগবানের দর্শনটা করিয়ে দিলাম, ঠিক আছে। তো সন্ধ্যাটা নিবেদন করে যাব ভাইয়ের বাড়ি। তো অনুর যে ওই নিয়মটা আছে, মাসিমা যে মানে নিয়মটা পালন করবেন আর কি, তো সেই জন্য একটু ডেকেছিলেন। তো যাবো। আজকের ব্লগটা আর বিশেষ বড় করলাম না, হাজব্যান্ড চলে এসেছিলো বাড়িতে প্রায় সাতটার দিকে। তো এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।